দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ফ্যাসিবাদের দোসরেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, হুঁশিয়ার সাবধান। এই চৌচল্লিশ জন সাবেক আমলা সচিবালয়ে বসে আছে, ফ্যাসিবাদের দোসর, আওয়ামী দোসর, তারা ফ্যাসি ফ্যাসিবাদের বারবার সাপোর্ট করছে এবং চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার ছাত্র জনতার উপর তারা গুলি ছোড়ার জন্য তারা দায়ী ছিল। সেই সমস্ত ফ্যাসিস্টদেরকে, দালালদেরকে আমরা সেই সচিবালয় থেকে বের করার জন্য আমরা আলটিমেটাম দিয়েছি।
আমাদের প্রোগ্রাম ছিল, আমরা আসলে যেহেতু এটা ওয়ান ফোর্টি ফোর জারি করা, আর সচিবালয়ের সামনে গেলে যদি বিক্ষোভ আকারে বা মিছিল নিয়ে যায়, এটা ওয়ান ফোর্টি ফোর ভেঙে ফেলে এবং এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে অনেক। পরে অন্যান্য আন্দোলনকারী যারা, তারাও সচিবালয়ের সামনে আসতে চায়, ওই জন্য আমরা তাদেরকে একটু বলে বুঝাইতে পারছি যে তারা এখানে অবস্থান নিয়েছে, আমরা তাদের প্রতিনিধি পাঠিয়ে দিব, এরপর তারা রাস্তাটা ছেড়ে দিবে। তো এইভাবে আমাদের মধ্যে কথা হয়েছে। আমি দেখি ওনাদের প্রতিনিধি সচিবালয়ে পাঠাবো, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কথা বলে আসুন, কথা বলার পরে ওনারা মনে শেষ করে দেবে। এটা যতটুকু দুর্ভোগ কম করানো যায় সেটাই আমরা চেষ্টা করতেছি। এখন এরা তো আছে, বিভিন্ন রকমের ঝামেলা আছে, আমরা চেষ্টা করে যে এনারা যত দুর্ভোগ কম কমানো যায়, কম করানো যায়, এটা দেখা যাক ইনশাল্লাহ।
এই যাওয়ার রাস্তাটি বন্ধ রয়েছে এই কারণে যে জুলাই ঐক্যের আজকে যে কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী তারা আজকে মূলত শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে তাদের সেই মিছিল নিয়ে সচিবালয়ের উদ্দেশ্যে তারা যাত্রা করেছিল। পরবর্তী সময়ে দোয়েল চত্বর পার হয়ে হাইকোর্টের মাজার পার হয়ে শিক্ষা ভবনের ঠিক এই জায়গাটিতে সামনে আসার পরেই মূলত তাদেরকে পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয় এবং এই মুহূর্তে তারা আসলে সেখানেই সেই আবদ্ধ অবস্থাতেই রয়েছে। তবে একটি নতুন তথ্য যুক্ত করতে চাই, সচিবালয়ে একটি প্রতিনিধি দল তারা পাঠিয়েছে, পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা গিয়েছে ভেতরে, তারা গিয়েছে মূলত আলোচনার জন্য। তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো তারা সচিবালয়ে পেশ করবে এবং তার পরবর্তী সময়ে কি নতুন কোনো আপডেট যুক্ত হলে সেটি তারা এই জায়গাটিতে এসেই তারা সেটি আবার গণমাধ্যমের সামনে উপস্থাপন করবে, এমনটি।